সম্প্রতি একজন নেতা বলেছেন মোল্লারা অন্য মানুষের ঘরে খেয়ে অন্যের ঘরে থেকে আবার পাঁচশো টাকা হাদিয়া পেলে নাকি ফতা পরিবর্তন হয়ে যায় ঢালাও ভাবে এভাবে বলা কতটা সঠিক আপনি কিভাবে দেখছেন প্রথম কথা হলো হুজুররা অনেকেই মানুষের দান খয়রাত, হাদিয়া তোহফা এগুলো দিয়ে চলে দান খয়রাত এদেশে কেউ জোর করে আদায় করে না এটা খুশি হয়ে মানুষ দেয় হুজুর এক বেলা খাওয়াইলো বা তিন বেলা করে করে। কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা চাঁদাবাজি করে টাকা নেয় রাজনৈতিক নেতারা আমি সবাইকে ঢালোভাবে বলছি না রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত বা যেই সোসাইটিতে সেরকম কালচার পলিটিশিয়ানদের মধ্যে অনেকের মধ্যে আছে বিভিন্ন দলে আছে সব কম আছে এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা এক টাকা মানুষ আল্লাহ রাস্তে দিলে খায় তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে ছিদ্র আছে ওই একটা হলো মানুষ খুশি হয়ে দিচ্ছে আরেকটা হলো আপনি জবরদস্তি আদায় করতেছেন জবরদস্তি আদায় করে চাঁদাবাজি চলা কালচারের মধ্যে ডুবে থাকা একটা মানুষ যদি আলেম আমাদেরকে এ ধরনের কথা বলে সেটা হলো সবচেয়ে লজ্জাজনক কথা সবচেয়ে দুঃখজনক কথা এই টোনে কথা যারা বলতো তারা তো পালায় গেছে দেশ থেকে এক সময় যারা এই টোনে কথা বলতো তারা এখন পলাতক যে মৌলভী সাহের নিয়ে কথাগুলো বলতো এরা কিন্তু দেশেই আস যে হুজুরদেরকে খোঁচাখি করতো ওই হুজুরা সব আর খোঁচান্নারা পালায় চলে গেছে আল্লাহ তালা এখান থেকে আমাদেরকে শেখার তফিক দান করুন অনেকে আছেন মাইক পেয়ে গেলে মাত্রা জ্ঞান থাকে না ঠিক আছে এটা ঠিক হুজুরদের মধ্যে অনেক হুজুর হয়তো পাঁচশো জায়গায় এক হাজার টাকা দিলে কথা ঘুরে ফেলে হতে পারে কিন্তু সেটাকে আপনি ঢালাও ভাবে বললেন আলেম সমাজকে আপনি তাচ্ছিল্য করলেন তুচ্ছ করলেন তাদেরকে আপনি হেও করলেন একজন বা দুইজনের কোন হল বিচ্যুতি হতেই পারে সেটাকে ঢালাও ভাবে বললেন আপনি নিজে এবং আপনার নিজের অতীত আপনার নিজের বাস্তবতাকে আপনি একটু দেখার চেষ্টা করেন পেছনে ফিরে দেখেন আয়না চেহারাটা দেখার চেষ্টা করবেন লজ্জায় মাথা লাল হয়ে যাবে আলেম সমাজের পিছনে লাগার সুযোগ আপনি পাবেন না আল্লাহ মানুষকে হেদায়ত দান করে আমরা দোয়া করি অনেক সময় দেখা যায় রাগের ক্ষোভের বশবর্তী হয়ে মানুষ ব্যালেন্স হারিয়ে ফেলে লাগামহীন হয়ে যায় যা খুশি তা বলে ফেলে ধরাকে সরা জ্ঞান করে কত হুমকি ধামকি দেশে আল এমন আমাদেরকে মানুষ দিছে তাদের অনেকে কবরে চলে গেছে অনেকে দেশ ছেড়ে চলে গেছে অনেকে এখন প্রায়শ্চিত্ত করতেছে তো আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তালা ওনাকে হেদায়েত দান করুন অনবরত আলেম সমাজের বিরুদ্ধে বিশুদ্ধার এটা লক্ষণ খারাপ কোন ইমানদার কোন আলেম সমাজের প্রতি বিশুদ্ধার করতে পারে না আলেমরা নবীদের ওয়ারিস আলেমরা নবীদের ওয়ারিস আলেমদের যে অবদান সে অবদানের কারণে আপনি নিজে একজন সুসন্তান আলেমরা যদি আমাদের মা বাবাদের বিয়ে না পড়াইতেন তাহলে যারা আলেমদের সমালোচনা করেন তাদের জন্ম কি বৈধ হইতো আলেমদের বিয়ে পড়ানোর কারণে জন্মটা কি হয়েছে বৈধ হয়েছে আলেমদের বিয়ে পড়ানোর কারণে আপনি বৈধ সন্তান হতে পেরেছেন আলেমরা আপনাদের জানাজা পড়ায় আলেমরা আপনাদেরকে নীতি